তোমরা জলদি জলদি যোগ হয়ে যাও। আবার চলে এসেছি। আর তোমরা যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও প্লিজ। তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো, তো তোমরা জলদি জলদি লাইভটাই যোগ হয়ে যাও। আর তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে প্লিজ জানিও, তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো। আর যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো, ঠিক আছে? তো যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করো, আমি আমার তরফ থেকে যতটুকু পারবো সাপোর্ট করব। কারণ তোমাদের ভালোবাসায় আজকে আমি এতদূর পেরেছি, আশা করি তোমাদের ভালোবাসায় আমি আরও দূর এগিয়ে যাব। তাই এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাদেরকে আমাকে সাপোর্ট করার জন্যে। তো তোমাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো। আমার তরফ থেকে যতটুকু পারবো আমি সাপোর্ট দিয়ে দেবো। তাই তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট দেবো। কারণ তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলেই হয়তো আজকে আমি এখানে লাইভটা করতে পারছি, তাই না? তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলেই আজকে আমি এখানে লাইভটা করতে পারছি। তাই তোমাদেরকে সাপোর্ট করবো না তো কাদের সাপোর্ট করব? তাই বলছি যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সাপোর্ট করব আশা করি। তো তোমরা জলদি জলদি কমেন্ট করো লাইভটা কে কোথা থেকে দেখছো। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর স্ক্রিনে ডাবল টাচ দিয়ে কমেন্ট করো লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। তো জলদি জলদি লাইভটায় যোগ হয়ে যাও তোমরা। আর কে কোথা থেকে লাইভটা দেখছো তোমরা কমেন্টে প্লিজ জানাও। তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু প্লিজ কমেন্টে জানিও তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো। তো তোমরা ঝটপট কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা কমেন্ট করো জলদি জলদি, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। কারণ দেখো বন্ধুরা, এখানে এটা সোশ্যাল মিডিয়া, তুমি একা একা কিছু করতে পারবে না, সবাইকে সবারই প্রয়োজন, তাই না? সবাইকে সবারই প্রয়োজন। তুমি যদি ভাবো আমি একা একা সব কিছু করবো, এটা কোনোদিনই সম্ভব না। সবাইকে সবারই প্রয়োজন হয়। আর এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে তো প্রয়োজন হবেই। তাই হিংসা হিংসি না করে চলে আসো, সবাই সবাইকে সাপোর্ট করে একসঙ্গে এগিয়ে যায়। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও তোমরা।
আমার নাম কি, আমার নামে অতিরিক্ত ইউটিউব চ্যানেল খোলা আছে, ভিডিও ভেরিফিকেশন অ্যান্ড সাকসেসফুল হয়ে যাচ্ছে। বাবার মুখ ফেস ব্যবহার করলে কোনো সমস্যা হবে না। আমার নিজের ইউটিউব চ্যানেল, কিন্তু চ্যানেলের নাম আবার জিমেল আমার। কোনো অসুবিধা নেই, কিন্তু 13 বছরের নিচে থাকলে অসুবিধা হবে। আমারই তো স্ট্রাইক এসেছিলো ভাই। তুমি যে কথাটা বলেছো, তুমি তোমার বাবাকে নিয়ে লাইভ করতে পারো, কিন্তু তুমি যদি তোমার বয়স অল্প থাকে তুমি লাইভ করতে পারবে না। কিন্তু তোমার চ্যানেলে তোমার বাবা লাইভ করতে পারবে, অসুবিধা নেই। আর তোমার যদি বয়স অল্প থাকে তুমি লাইভ করতে পারবে না হয়তো মনে হয়, কারণ আমারও স্ট্রাইক এসেছিলো। ঠিক আছে, বুঝতে পেরেছো? তোমার যদি 13 বছরের উপরে বয়স হয়, আমার জ্ঞানে বলে 16 বছরের ওপরে হলে ঠিক হবে, কারণ 13 আর 15 বছরের মধ্যে সেরকম কোনো পার্থক্য নেই, ঠিক আছে? আমার একটা ছোট বাচ্চাকে নিয়ে করেছিলাম, তো স্ট্রাইক চলে এসেছিলো। তো আমার আজ থেকে আমার 2 মাস হয়ে গেল। 2 মাস পর আমি কালকে এসেছিলাম আর আজকে আবার আসছি, বুঝতে পেরেছো? তো তোমার বাবা লাইভ করলে আমার মনে হয় অসুবিধা হবে না, যত সম্ভব লাইভ করতে পারো বা লাইভ চালিয়ে যাও। আর তোমার যদি সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই আমার একটা রিলস ভিডিওতে কমেন্ট করতে পারো। ভিডিও ভেরিফিকেশন কোনো স্ট্রাইকিল ফাইনাল তুমি বুঝতে পারছো? ভিডিও দাঁড়াও আমি দেখছি তো। তুমি আমার একটা রিলস ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসো, আমি তোমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো আর তোমার ভিডিও দেখে আসবো তুমি কীরকম টাইপের ভিডিও করো, ঠিক আছে? তুমি একটা আমার রিলস ভিডিওতে কমেন্ট করে এসো। আর তোমার বাড়িটা কোথায়? তোমার বাড়ি কোথায়? আমার 38 বছর। তাহলে তো তুমি লাইভ করতে পারবে, তোমার অত টেনশন কিসের? তুমি তো লাইভ করতে পারবে, তোমার তো 38 বছর বয়স, অনেক বড় তুমি। লাইভ চালিয়ে যাও দাদা, কোনো অসুবিধা নেই, লাইভ চালিয়ে। ভিডিও ভেরিফিকেশন কোনো স্টাই ফাইনাল তুমি বুঝতে পারছো? আমি বুঝতে পারছি, তুমি যে আইডিতে তুমি লাইভ করবে সেই আইডির জিমেল তুমি লগ ইন করে রাখবে, ঠিক আছে? তাহলে যাই ভেরিফিকেশন আসবে তাই তুমি দেখতে পাবে। আমার ভিডিও ভেরিফিকেশন যেখানে কাজ, তুমি যে চ্যানেলে ভিডিও করছো সেই চ্যানেলটা তুমি জিমেল ক্রোমে লগ ইন করে রাখবে, ঠিক আছে? তাহলে তোমার যাই আসুক তুমি দেখতে পাবে, ঠিক আছে? আর লাইভ নিয়ে কোনো সমস্যা হবে না, তুমি লাইভ চালিয়ে যেতে পারো, লাইভ নিয়ে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো কোনো ভয় নাই, তুমি লাইভ করতে থাকো। তুমি কোথা থেকে বলছো একটু কমেন্টে জানিও, তুমি লাইভটা কোথা থেকে দেখছো। আর যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো আমার তরফ থেকে, যতটুকু আমি পারবো আমি সাপোর্ট দেবো, কারণ তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলে আজকে আমি 12K complete করতে পেরেছি। তাই তোমাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করো, আমি কমেন্ট দেখে তোমাদেরকে সাপোর্ট করে দেবো। আর তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও প্লিজ।
তো দেখো বন্ধুরা, এটা সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? এখানে তুমি যদি ভাবো একা একা কাজ করবে, একা একা তুমি কোনোদিনই কাজ করতে পারবে না, তাই না? একা একা তুমি কোনোদিন কাজ করতে পারবে না, কারণ তুমি যদি অন্য কারোর ভিডিও না দেখো তোমার ভিডিও সে দেখবে না। তাই সবাইকে একসঙ্গে এগিয়ে যেতে হবে। যারা বড় বড় সেলিব্রিটি তাদের কথা আলাদা, আমাদের মতন যারা ছোট ইউজার তাদেরকে সবাইকে সবাই একসঙ্গে মিলে কাজ করতে হবে, সবাই সঙ্গে একসঙ্গে গুছিয়ে কাজ করতে হবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং স্ক্রিনে ডাবল টাচ করে দিও তোমরা সবাই যারা লাইভটা দেখছো তোমরা। আর কারো কিছু প্রশ্ন থাকলে তোমরা জিজ্ঞেস করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। কারো কিছু প্রশ্ন থাকলে তোমরা জিজ্ঞেস করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর তুমি যে কথাটা বলছো আমি জানতাম না সেই টাইমে, তাই লাইভ করেছিলাম, তো আমার বন্ধ ছিল লাইভ, প্রায় 1.5-2 মাস বন্ধ ছিল আমার লাইভ। এই গতকাল আমি লাইভ করেছি আর আজকে করছি। 1-1.5 মাস হয়ে গেল আমার লাইভ বন্ধ টোটাল ছিল, 1-1.5 মাস হয়ে গেল আমার লাইভ বন্ধ। আর কিছু জিজ্ঞেস করার থাকলে তুমি জিজ্ঞেস করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে প্লিজ। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো? লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও প্লিজ। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো? কারোর কমেন্ট আসছে না তো, কারোর কমেন্ট আসছে না।
লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, ঠিক আছে? আর যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো। তোমাদের যাদের সাপোর্টের দরকার তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো। আর তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করে দেবে, ভিডিওটা অবশ্যই লাইক করে দিও।